আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম নামমাত্র দামে আজকে কিন্তু থ্রি পিস পাবেন। ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে আজকে খুব সুন্দর সুন্দর গাউন দেখাবো, আনারকলি দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সবগুলো স্টুডেন্ট বাজেটে থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। খুবই চমৎকার এটা কালেকশন, ঠিক আছে?
এর পিছনে সাইড,
এটা হচ্ছে এটা ব্যাক সাইডটা, এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিক, ওড়নাটা একদম পিওর, মানে চাইলে হাতের মুঠোয় নিতে পারবেন, একদম সফট পিওরের ভিতর থাকবে।
এই হলো প্যান্টটা,
প্যান্ট হবে বাটার সিল্ক। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
হ্যাঁ, এটা কালার তিনটা কালার, একটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা কিন্তু খুব চমৎকার, এটা স্কাই কালারের ভিতর পাবেন।
হ্যাঁ, এটা লম্বা আছে আটচল্লিশ প্লাস লং
আচ্ছা, লং হবে আটচল্লিশ প্লাস।
প্লাস।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হলো ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ওড়না।
ওড়নাটা পাঁচাতি সেম, পাঁচাতি ওড়না।
প্রাইস থাকবে সেম। এ হচ্ছে এটার প্যান্টটা, এটার last one black colour, body হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ করে।
প্যান্টটা আরেকটা আছে ব্ল্যাক, চুয়াল্লিশ। হুম, এটা ফিট, এটা ফিতা আছে।
ওকে, আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা আর এই হচ্ছে এটার প্যান্টটা,
এই হলো পিছনটা, এই হলো, এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, দাম মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ওটা
আচ্ছা, এখন দেখাবো খুব সুন্দর এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস। এটা কিন্তু হবে মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা।
হুম, পিছনে এই যে, হ্যাঁ, এই হলো প্যান্টটা,
এটা ফ্রন্ট ব্যাক আরও গর্জিয়াস, দেখেন খুব সুন্দর। এই হচ্ছে এটার প্লাজোটা, এটার প্লাজোতে কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকবে। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
কালার আছে, এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করবেন, ঠিক আছে?
কালার, এইটা কালার,
এটা একটা কালার, এটা কিন্তু ঝুমকা ডিজাইনটা।
এই হলো ব্যাক সাইজ, এইটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা। এটাও কিন্তু প্লাজো কাটের ভিতরে পাবেন। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। এটা আরেকটা কালার।
এটার ভিতর আরেকটা কালার আছে, দেখেন, এগুলো কিন্তু কালার চেঞ্জ, প্রিন্ট চেঞ্জ, ঠিক আছে?
হুম, এই ব্যাক সাইড।
অনলি সাতশো করে। এগুলো কাপড় হবে মাইক্রো স্টিচ, সর্বোচ্চ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
হুম,
এই হচ্ছে এটার প্লাজো, এটাও থাকবে সাতশো টাকা।
এটা ফ্রি সাইজ, চৌচল্লিশ চৌচল্লিশ বডি।
আচ্ছা, এইটা দেখেন, এটা প্রজাপতির ডিজাইনটা এত এত ভাইরাল। এটা ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর, এটা হাতার প্রিন্ট।
এটা পিছনে ব্যাক সাইড, এই যে হাতা, হাতাটা পুরো কাজ করা,
এগুলো সবগুলোই মাইক্রো স্টিচ জর্জেট। এটা হচ্ছে এটার পায়জামা, এটাও থাকবে সাতশো টাকা।
অনেক উন্নত মানের কাপড়, অনেক
আচ্ছা, এটার ভিতর আরো অনেকগুলো প্রিন্ট আসছে ভিউয়ার্স, কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলো প্রিন্টই তো খুব সুন্দর।
সুন্দর। এই যে ব্যাক সাইড, এটা হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা। এটা একটা কালার আছে এই।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
হুম,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
এই যে প্যান্টটা,
এটা হচ্ছে এটা প্লাজোটা, এটাও সাতশো টাকা।
আরেকটা আছে এই,
এইটা দেখেন, এটা খুব চমৎকার এটা কালার কিন্তু, এটাও হোয়াইটের ভিতরে থাকবে।
অনেক সুন্দর কাপড়,
এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে অনলি সাতশো করে, একদম ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন।
সাতশো টাকা ধামাকা অফার। এগুলো একসময় এক হাজার টাকা ছিল প্রথম যখন আমরা দেখাবো গোল জামা,
আচ্ছা, এখন দেখাবো ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের খুব সুন্দর একটা গ্রাউন্ড ফ্লোর। এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা,
এটা নিচে মোটা করে প্যানেল করা, হাতায় প্যানেল পাচ্ছেন।
হাতায় কাজ করা।
এ হচ্ছে হাতার পোর্শন। আচ্ছা, এটা কিন্তু হবে কটনের ভিতরে, ঠিক আছে?
এই হলো, হ্যাঁ, এটা একশো পার্সেন্ট কটন,
এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত আঙ্কেল এটার?
এটা আটশো টাকা।
আটশো টাকা। কালার কয়টা আছে?
এই যে প্যান্টও কাজ করা, দেখছেন? প্যান্টের যে বড় প্যান্ডেল, হ্যাঁ আটশো টাকা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, আটশো টাকা।
কালার তিনটা কালার, একটা কালার,
কালার তিনটা। ওকে, এটা একটা কালার। ভিউয়ার্স, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
হুম, এই হলো,
আর ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এই হলো ওনাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এ হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা।
হ্যাঁ, আরেকটা আছে, এই একটা কালার।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ
অনলি আটশো টাকায় থ্রি পিস গাউন।
জি, এই হলো প্যান্টটা, এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা, হ্যাঁ, আর কামিজ,
এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু থ্রি পিস থাকবে। এটা রাশিয়ান কাটের ভিতরে, এখানে পিকো করা কটন ফ্যাব্রিক।
হুম,
এটা হচ্ছে প্যানেলে পিকো করা পাবেন।
এটা পিছনে পিছনে কাজ করা, হ্যাঁ অল্প।
এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা। ওকে,
আর এই যে ওড়নাটা, এই,
এই হচ্ছে ওড়নাটা। ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, জামদানি কটনের ভিতরে পাবেন। এই হচ্ছে এটার গারারা।
এই প্যান্টটা কত?
প্রাইস কত? সরি, এটা রাশিয়ান কাট প্লাজো, আটশো টাকা।
মাত্র মাত্র আটশো টাকা।
কালার দুইটা।
জি, কালার দুটো, একটা কালার,
আচ্ছা, কালার হবে দুইটা। এটা একটা কালার, এটাও রাশিয়ান কাটের ভিতরে পাবেন। এটা কটন, মানে টোটালি কটন একটা থ্রি পিস।
পুরোটাই কটন, পুরোটাই কটন। এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা। ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে?
আর এখন দেখাবো একটু কোয়ালিটি ভালো, একটু
এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা হাতায় কাজ করা থাকবে।
হাতে পুরো কাজ করা, হ্যাঁ, প্যান্টও কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে।
এই যে অনেক বড় প্যান্ট, দেখছেন, অনেক বড় প্যান্ট।
হুম হুম
এই এই হচ্ছে ওড়নাটা, এটা প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার? এটা অনলি হাজার পঞ্চাশ।
জি, অনেক বড় ওড়না এবং সুতি একশো পার্সেন্ট কটন, যারা কটন পছন্দ করে তাদের জন্য।
আচ্ছা, অনেক বড় ওড়না, অনলি হাজার পঞ্চাশ।
এক হুম, এটা হাতা সেম প্রাইস।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস।
হ্যাঁ, এই হলো
এটা হচ্ছে প্যান্ট,
প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম
হ্যাঁ সেম, মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাবো ভাইরাল একটা থ্রি পিস।
ভাইরাল ড্রেস,
এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে কাজ করা।
হুম,
এটাও কিন্তু লিলেন কটন, ঠিক আছে?
হাতায় কাজ করা।
হাতায় কাজ করা পাবেন, এখানে লেস ওয়ার্ক করা আছে।
এই যে ওড়নাটা,
এইটা হচ্ছে এটার ওড়নাটা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন। ওড়নাটা কিন্তু কটনের ভিতরে পাবেন। দেখেন, এ হচ্ছে ওড়নাটা কটনের ভিতরে থাকবে, প্যান্ট হবে বাটার সিল্ক।
বাটার অনেক সুন্দর।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার দুইটা কালার, একটা কালার
কালার হবে দুইটা। এটা একটা কালার, এটা হবে sea green colour. Okay, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
sea green colour. এই হলো প্যান্ট ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
এটা ওড়না, আর এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ হ্যাঁ এই
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, পমপম আনারকলি। এটা কটনের ভিতরে পাবেন, নিচে পমপম করা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
হুম
যারা একদম স্টুডেন্ট বাজেটে ড্রেস চাচ্ছেন, আজকে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। এটা ওনাটা সিল্কের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ আর এই যে প্যান্টটা বাটার সিল্ক,
এই যে এই হচ্ছে প্যান্টটা, বাটার সিল্ক। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
কালারগুলো দেখাই, কালার আছে টোটাল পাঁচটা।
কালার একটা কালার,
এটা একটা colour, parrot colour।
হুম red colour, red colour এই যে প্যান্ট ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট।
এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে রেড কালার।
আরেকটা আছে লাল কালার। হুম
এটা দেখেন রেড কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, এটার মধ্যে ফিতা আছে, যে কোনো মেয়েরা পড়তে পারবে, বুঝছেন?
হুম হুম এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
চুয়াল্লিশ সাইজ, বডি চুয়াল্লিশ সাইজ, ফ্রি সাইজ।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এই হলো ওড়না, এটা গোলাপি কালার।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স।
এই যে এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টটা।
আর একটা কালার, এই
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
হুম
এটা হচ্ছে ওড়না আর এই হচ্ছে এটার প্যান্টটা।
এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা। হ্যাঁ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।